সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? RIYA'S WORLD-এর আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক অভিনন্দন। আর আজকে একটা নতুন দিনের শুরু, তাই তাহলে চলো সবাই আমরা আনন্দের সাথে আজকের দিনটা শুরু করি। আমিও বেরিয়ে গেছি সকাল সকাল মর্নিং স্কুলে যাব বলে। আর আমার বাবা আর মা এখানে কিন্তু দাঁড়িয়ে আছে আমাকে টাটা করবে বলে। তারা প্রতিদিনই কিন্তু এইভাবে দাঁড়িয়ে থাকে দরজার কাছে, আর যতক্ষণ পর্যন্ত আমাকে দেখা যায় ততক্ষণ কিন্তু তারা এইভাবেই দাঁড়িয়ে থাকে। হয়তো বাবা মা বলেই তাদের এত চিন্তা হয়, মেয়ে যে বড় হয়ে গেছে, সে যে রাস্তাঘাটে চলতে ফিরতে শুরু করেছে, এটা শিখে গেছে, এটা হয়তো বাবা মা কোনোদিনই হয়তো বিশ্বাস করতে পারে না, কারণ তাদের কাছে তাদের সন্তান, তাদের মেয়ে কিন্তু এখনও সেই আগের মতো ছোটটিই আছে। আর এই যে আমাদের রাস্তাঘাটের অবস্থা, সামান্য একটু বৃষ্টি হলো কি হলো না, গরম কমলো কি কমলো না, আর রাস্তায় কিন্তু জল জমে গেল। আর আমি আর কি করব, প্রত্যেক দিন এইভাবেই কিন্তু জল পার হয়ে যেতে হয় বাস স্ট্যান্ডে বাস ধরতে। আর এখন সকালবেলা এতটাই অবস্থা খারাপ থাকে যে অনেক সময় বাস পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না, টোটো করে যেতে হয়। আর এখন কিন্তু আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর আমাদের পুচকুসোনাটা আমাকে ছাদ থেকে দেখে ওখান থেকেই আমার কাছে আসবে বলে ঠিক করেছে। আর এখন এনাকে নিয়ে আগে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে, অর্থাৎ রাস্তা দিয়ে একটু ঘুরতে হবে, তারপর কিন্তু এনার শান্তি। তা না হলে যতক্ষণ না আমি নিয়ে যাব ততক্ষণ কিন্তু উনি কাঁদতেই থাকবে। আর এদিকে আমি আমার সোনাকে রাস্তায় একটু ঘুরিয়ে নিয়ে আসার পরে এই খেতে বসে পড়েছি। সকালবেলা আজকে রুটি খাচ্ছি না, তাই অল্প করে একটু ভাতই কিন্তু খেয়ে নিচ্ছি। তারপর আমি একটুখানি আমার নিজস্ব কাজ করব, পড়াশোনা করব, আর মার হাতে হাতে কিছুটা কাজ করে দেব। রান্নাঘর তর এই পরিষ্কার করে দিয়েছি এইমাত্র, যে সমস্ত বাসনপত্র জমেছিল সেসব বাসন কোসন মেজে কিচেন সেটটা পরিষ্কার করে দিয়েছি। আর আমার মা কিন্তু সেই ফাঁকে বসে বসে আমার মার একটা নিজের কাজ করে নিচ্ছে। তারপর মা আমাকে একটা লেবু কেটে দিল, শরবতি লেবু। তো এখন আমি বসে বসে সেটা খেয়ে নিচ্ছি। এরপর কিন্তু ঘরদোর পরিষ্কার করব, তারপর স্নান করতে যাব।
তো ঘর দোর ঝাড়পোছ করে মোছামুছি করে এখন আমি আসলাম বেসিনটা পরিষ্কার করতে। তো বেশ কিছুদিন ধরেই কিন্তু বেসিনটা পরিষ্কার করা হচ্ছিল না, কারণ আমি সময় পাচ্ছিলাম না। স্কুলে যাওয়া, তার সাথে ঘরের কিছু কিছু কাজকর্ম করা এবং তার সাথে নিজের পড়াশোনা করা, তো তার জন্যে বেসিনটা পরিষ্কার করা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে পরিষ্কার করেই ফেলবো, সেই জন্যে এখন বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি স্নানে যাব বলে স্নানের জন্যে রেডি হয়ে গেছি। স্নান দান করে পুজো দিয়ে এখন কিন্তু দুপুরের খাবার খেতে বসে পড়েছি। তো এই ভাত নিয়ে নিয়েছি, তার সাথে আছে মোচার ঘন্ট, শাক ভাজা, ডাল ও আরেকটা কিন্তু সবজি তরকারিও ছিল। তো সবারই প্রায় খাওয়া হয়ে গেছে, আমার আর বাবার বাকি ছিল, কারণ পুচকুটাকে ধরতে হয় তো, তাই এখন সবাই একসাথে বসে খেতে পারি না, ভাগে ভাগে বসে এক এক করে কিন্তু খেয়ে নিতে হয়। আর এইদিকে আমার বুনু কিন্তু পড়াশোনায় দারুণ মন দিয়েছে। খাওয়া হয়ে যাওয়ার পর ছোট বুনু আবার পড়তে বসেছে। আর এখন আমি ছাদে চলে এসেছি ভেজা জামা কাপড়গুলো মেলবো বলে। তো বেশিরভাগ জামা কাপড়গুলো বাবাই মেলে দিয়ে গিয়েছিলো, তো কিছু মাত্র কয়েকটা বাকি ছিল, তাই ভাবলাম বাবাকে আর কষ্ট করে ছাদে উঠতে বলবো না, আমিই গিয়ে মেলে দিয়ে আসি। তো এখন কিন্তু আমি জামা কাপড় মেলছি, আর ওদিকে আমার ছোটো বোনও কিন্তু এসে মাঝে মাঝে দুষ্টুমি করছে, বলছে কি এ বদ্দি ভাই আমি তোকে ভিডিও করে দেবো, আমি তোকে ভিডিও করে দেবো। অন্য সময় কিন্তু ওর মনে আসে না, কিন্তু মাঝে মাঝে দুষ্টুমি হোক বা ভালো বুদ্ধি হোক, মাঝে মাঝে নিজে থেকে এসে বলে বদ্দি ভাই আমি একটু ভিডিও করে দেবো। আর যখন দেখছে যে আমি নিজে নিজেই করছি তখন বলছে ও তুই করছিস, তাহলে দাঁড়া আমি আসছি। আর এইখানে এসছে আমার সাথে নানা রকম কথা বলছে, আমাকে হাসানোর চেষ্টা করছে, নানা রকম দুষ্টুমি করছে। আসলে ছোটো বোনও তো খুব আদরে আদরে থাকে সব সময়। হ্যাঁ, মাঝে মাঝে দুষ্টুমি করে বটে, ওকে বকাঝকা অনেক দিই, কিন্তু ওকে অনেক ভালোবাসি আমি। আর একটুখানি রেস্ট নিয়ে এখন চলে এসেছে এই ছোট্ট পাগলিটাকে গান শেখাবো বলে, কারণ আমি না বসলে ও গান নিয়ে কিছুতেই বসবে না। আর সামনে যেহেতু আরও ওর গানের পরীক্ষা আছে, তাই ভাবলাম যাই হোক না কেন ওকে আমি আগে গানের রিহার্সালটা দিয়ে নিই বা রেওয়াজটা করিয়ে নিই, তারপর কিন্তু অন্য সব কাজ করব।
তোমার ঝড়ের রোদে মরমরিয়া আমার রাতের তোমার ঝাউয়ের দুলে।
আম্মা, মেঘ পাপা, মেঘ পাপা, মেঘ পাপা, মেঘ পাপা। এখন বিকেলবেলা আমার মা মেঘসোনাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে। না, মা নয়, মেঘসোনাই আমার মাকে নিয়ে, মানে তার দিদুনকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। কারণ বিকেলবেলা আমার মেঘ পাপা একটুও ঘরে থাকতে চায় না, শুধু দিদুনের কোলে উঠবে আর বাইরের দিকে আঙুল দিয়ে দেখাবে। আর বাইরে ওর কত পাড়ায় দিদুন রয়েছে, সবার কোলে উঠবে, সবার সাথে কথা বলবে, তা না হলে ওর দিনটা যেন সম্পূর্ণই হতে চায় না।
আমাকে দিলি না বুনু বাবুল গাম? তুই একা একাই বাবুল গাম খেয়ে নিলি, আমাকে দিবি না? হ্যাঁ, আমাকে দেবা না বুনু? আর আজকে স্কুলে আমার বাচ্চারা আমাকে এই সেফটি পিনটা, এই যে এটা আমাকে গিফট করেছে। ওদের যখন তখন মনে হয় যে আজকে ম্যামকে এটা গিফট করব, আজকে ম্যামকে ওটা গিফট করবো। সে যদি একটা প্লাস্টিকের ফুলও হয় বা একটা যদি লেখা চিঠিও হয় ওদের, তাও। আর এটা হচ্ছে ওরা আজকে আমাকে দিয়েছে। এটা হয়তো খুব ছোট্ট, কিন্তু এটা আমার কাছে অনেক বড়। এটা অনেকটা সম্মানের, অনেক ভালোবাসার। এগুলো কিন্তু হয়তো এরকম সেফটি পিন হয়তো বাজারে অনেক পাওয়া যায় বা এর থেকে হয়তো অনেক ভালো ভালো পাওয়া যায়, কিন্তু ওই ছোট ছোট বাচ্চাগুলো যে সরল মন নিয়ে, যে পবিত্র মন নিয়ে, যে ভালোবাসা দিয়ে আমার জন্য এটা এনেছে না, সেটা কিন্তু কোথাও পাওয়া যাবে না। তো এটা আমার কাছে অনেক।
আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রতিদিনকার মতো আজকেও বলছি লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আর নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করো এবং বাড়ির যে সদস্য আছে, বিশেষ করে বয়স্ক এবং শিশু, এদেরও কিন্তু ভীষণ খেয়াল রেখো, কারণ এই গরমে বয়স্ক এবং শিশুরাই কিন্তু বেশি করে অসুস্থ হয়ে পড়ছে। তাই জলটা বেশি করে খেও, আর রোদের মধ্যে যতটা কম সম্ভব বাইরে যাতে যাওয়া যায় সেরকমই চেষ্টা করো। ফলটা কিন্তু বেশি করে খেও, কারণ ফল কিন্তু শরীরে জলের ঘাটতি অনেকটাই মেটায়। আর বেশি করে কিন্তু ওআরএস খাও। তো সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। তো দেখা হবে অন্য আরেকটি ভ্লগে। আজকের মতো এখানে শেষ করছি। টাটা।